ভাই মোমো ভাই কি ভাই কি বুঝলাম না, এটা কেনা?
তুমি এতদিন কইছিলে মানে আমার প্রেমিকা, ওর সাথে 5 বছর রিলেশন ছিল।
I high আপনি সরেন।
এই সরেন মানে
আল্লাহ আল্লাহ,
আরে আরে আরে
তোর তাহলে অস্বীকার করতেছিস কেন?
এটা কেনা? আরে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ, এটা কেনা ভাই?
তোমার রিলেশন ছিল 5 বছরে,
ভাই আমি নাউজুবিল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ।
প্রেম করছে, এখন সে অন্য মেয়ের সাথে ডেটিং মানে ফোন বন্ধ থাকে, ওই দিকে থাকে, তার প্রমাণ এই বড়।
না বন্ধ করতে দেন ভাই, বন্ধ করেন আপনারা, বন্ধ করেন।
আপনার সাথে কেমনে রিলেশন করলে?
মির্জান এবং মোমো রহমান, এটা কিন্তু অবশ্যই আপনারা দিবেন, কাটকুট করেন আপনারা, কারণ আমার গান কিন্তু আপনারা পাবেন না, এই কারণে এটাই তো দেওয়ার দরকার আপনাদের।
এই তুমি
আপনাদের তো আপনি কে ভাই? মোমো ভাই কি ভাই কি বুঝলাম না, এটা কেনা?
এতদিন কইছিলে মানে আমার প্রেমিকা, ওর সাথে 5 বছর রিলেশন ছিল।
I high I high, কি কয়
তুমি ওর প্রেমিকা?
হ্যাঁ,
কি শাকিল?
আল্লাহ, আমি তো 5 বছর মোবাইলই চালাই না।
এই তোমাকে কল দিলে ওয়েটিং থাকে কেন?
না ভাই, এর মিথ্যা কথা।
এ কি বড় মিথ্যা কথা বলে,
দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখছি তোমার
কলা ছাড়েন, কলা ছাড়েন। আপনি কে? আপনি চিনেন না, কলা ছাড়েন।
চেনো না?
মোবাইল দেখি, তোমার মোবাইল দেখি।
আপনি কার মাধ্যমে এসে?
এই তোমার মোবাইলটা দাও, তোমার মোবাইলটা দাও।
আমি দেই দাদা, হ্যাঁ কার মাধ্যমে এসে এর আগে দিকেন আপনি।
ওর সাথে কত আফতাবনগর ঘুরতে গেছে, এই যে ব্যানার আছে পিছনে, কত প্রমাণ আছে, কত ঘুরতে গেছি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। এই সরেন, আপনি সরেন, আপনি সরেন।
এই সরেন মানে
আল্লাহ আল্লাহ,
আরে আরে আরে
তোর তাহলে অস্বীকার করতেছিস কেন?
এটা কেনা? আরে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ, এটা কেনা ভাই?
তোমার রিলেশন ছিল 5 বছরে,
ভাই আমি চিনি না সত্যি, আপনি কি বাঁচান আমারে,
আচ্ছা এই করো,
এখন তোমাকে চিনবে না,
আপনি বাঁচান আমারে।
তুমি বসো, তুমি বসো দেখি তোমার কাছে কি ফোন তো দেখি, তোমার ফোন কি
এখন তো অস্বীকার করতেছে।
আপনি ফোনটা দেন, প্রমাণ আছে, প্রমাণ দেখান, প্রমাণ দেখান, প্রমাণ দেখান।
প্রমাণ আছে? 2 দিন আগে কথা হয়েছে যে কি নামে সেভ করা তোর নাম্বার?
তার মানে এই কাজ
না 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 ভাই, এটা মিথ্যা কথা, আপনারা ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন।
এই
দেখি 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 আগে দেখি, দেখি আগে কি দেখা।
আপনি না না না, ক্যামেরা অফ করেন আপনারা ভাই, ক্যামেরা অফ করেন। না না, ক্যামেরা অফ করেন ভাই।
তুমি প্রেম করে মানুষের ধোকা দিবা, আমরা ক্যামেরা অফ করবো না, প্রশ্নই আসে না।
ভাই এটা গোপন তথ্য ভাই, এটা না না, এটা গোপন তথ্য ভাই, আপনারা অফ করেন,
আরে বসো।
আচ্ছা দিয়ে দেন।
অফ করেন ভাই।
এই আপু আপনার সাথে কি করছে?
আরে ভাই কি হয় না, আপনি অফ করেন না রে ভাই, আপনারা অফ করেন।
আমার সাথে 5 বছর প্রেম করছে, এখন সে অন্য মেয়ের সাথে ডেটিং মানে ফোন বন্ধ থাকে, ওই দিকে থাকে, তার প্রমাণ এই বড়।
নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আকবার।
এখানে তো নাম লেখা শাকিল, কিন্তু কিন্তু অন্য তো ডিজে শাকিল।
ওই তো ভালোবাসে শাকিল দেখছে, এখন ডিজে হয়ে গেছে, আমার সাথে কন্টাক্ট বন্ধ করে দিয়ে ডিজে হয়ে গেছে।
ভাই আপনি একটু অফ করেন না ভাই, আপনারা অফ করেন, আপনারা অফ করেন না আপনারা।
আরে তুমি নাম্বার অফ করতে যেতেছো তুমি এর আগে এক মেয়ের সাথে এই কাজ করছিলা।
বসো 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 বসো, দেখি দেখি দেখি।
আরে ভাই,
হ্যাঁ,
এই শাকিল লেখা এটা না?
হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই আর অফ করেন না, অফ করেন ভাই, এমন করেন না রে ভাই, সমস্যা আছে হ্যালো, আমার সমস্যা আছে রে ভাই, সমস্যা আছে, আপনি অফ করেন না রে,
আয় তোমার বা কিসের? তোমার নাম্বার যদি কল না যায়, তুমি যদি অপরাধী না হও, হ্যাঁ কি সমস্যা? তাহলে তুমি স্বীকার করতেছো? আরে না, অফ করবে কেন?
অস্বীকার করতেছে, সে আমাকে এখন ভালোবাসে না, তাই।
অফ করেন না রে ভাই।
তোমাকে আমি ভালো মনে করে গান শিখাইতেছি আজকে একটা বছর
ভাই এক মিনিট অফ করে হোক, আমাদের বাণিজ্য যাবে তো না, অফ করে হোক।
মানে যাবে। তুমি যদি এই মেয়েটার সাথে সত্যি প্রেম করে থাকো, আরে দাঁড়াও দাঁড়াও, তোমার ফোনে যদি তোমার ফোন হাতে দাও, হাতে বের করো, তোমার ফোনে কল দিব।
আচ্ছা আপনারা অফ করেন না রে ভাই, আপনারা অফ করেন, অফ করতে বলেন না কে? না ভাই, না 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 না, একটু সমস্যা আছে ভাই, একটু সমস্যা আছে, একটু সমস্যা আছে ভাই, হ্যাঁ আমি চিনি না, একটু সমস্যা আছে রে ভাই।
হ্যাঁ কি সমস্যা? কি সমস্যা? তাহলে কল দিতে দিচ্ছ না? এই শাকিল লেখা এই নাম্বারটা কি তোমার? এই নাম্বারটা তো আমার মোবাইলে নাই, কই দেখি।
তোমার নাম্বার কয়টা?
না, এটা আমার নতুন কিন্তু আমি জানি না
নতুন সিম আমাদের দাও না কেন? সিম কেনার টাকা পাইছো কই তুমি?
ভাইয়া, ওই যে আপনার টিফিনে চেয়ার দিচ্ছেন আমাকে 20 টাকা করে আপনি জমায় পরে একটা
টিফিনের টাকা দিয়ে খাও না, গান গাইতে লেগে মাথা কেটে পড়ে যাও, আর টিফিনের টাকা তুমি সিম কিনছো আমাকে বলছো?
আপনি জান, আপনার লোক আমি পরে কথা বলবো না
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো দেখি ওর নাম্বার তো মোবাইল আছে কিনা দেখি।
ভাই। এটা গোপন কক্ষ ভাই, এটা ইয়া করেন না ভাই, ইয়া করেন না তো ভাই।
কই এই মোবাইল কোথায় রাখছো? কোথায় রাখছো?
মোবাইল বাসা
তাহলে তোমার সাথে প্রেম সত্যি?
আমরা বন্ধ করেন ভাই,
সত্যি প্রেম, 5 বছরের প্রেম।
এই না, বন্ধ করবে কেন?
বন্ধ করেন ভাই,
আরে রাখো রাখো।
বসো বসো
বন্ধ করেন ওসি তো ভাই, বন্ধ করেন।
আচ্ছা আপা, আপনার সাথে কিভাবে রিলেশন হয়েছে?
বসো বসো।
আচ্ছা এগুলো করার দরকার নেই, এটা পার্সোনাল, আমরা কথা মনে করে আপনি জানেন
আচ্ছা এখন বন্ধ করেন দেখি পরে।
এই, কিভাবে রিলেশন তোমার সাথে বলো?
পার্সোনাল ভাই। ভাই আপনি এরকম করেন না, বন্ধ করতে দেন ভাই, বন্ধ করেন আপনারা, বন্ধ করেন ভাই, বন্ধ করতে
আপনার সাথে কেমনে রিলেশন করলেন? আপনার তো বয়স বেশি, এর তো বয়স
তুমি
বলেন ভাই।
কম।
আমাকে বলো যে তুমি এই যে গান করতে আসার সময় আমি যদি তোমার কল দিই, ফোন যে ওয়েটিং থাকে
ভাই বলতাছি একটু বন্ধ করতে বলেন সবাইকে, না সবাইকে একটু বন্ধ করেন, এই তো পার্সোনাল বিষয় ভাই।
না, বন্ধ কেন? বলো, সবাইকে বলো, সবাইকে বলো, তুমি বলো ঘটনাটা বলো, তুমি ঘটনা খুলে বলো, এখন ঘটনাটা খুলে বলো, সাথে প্রেম কিভাবে খুলে বলো,
ঘটনাটা বলো।
ভাই এটা লাইভে বলতে পারবো, এটা পার্সোনাল ভাই, এটা পার্সোনাল
লাইভে বলতে হবে এটা। তুমি আমাকে বলো, এখানে কেউ নাই, তুমি আমাকে বলো, আমাকে ওটা ছাড়বে না, তুমি বলো, তুমি আমাকে বলো, আমাকে বলো,
ভাই। ওই যে মিডিয়া ভাই, এই তো বন্ধ করেন, বন্ধ করেন
আচ্ছা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি।
আমাকে বলো, হ্যাঁ বলো, কাহিনীটা কি, কাহিনীটা কি?
কাহিনীটা হলো ভাই, ভাই কেউ ভিডিও করেন না প্লিজ ভাই, কেউ ভিডিও করেন না।
হ্যাঁ না না না, কেউ ভিডিও করতেছে না।
ফেসবুকে আবার কথা বলছি আমি, কথা বলার পরে হাই কেমন আছেন বিভিন্ন কথা পরে আমি একটা হ্যাঁ বল, পরে আমি বললাম যে আমার 10,000 টাকা প্রয়োজন, আমাকে দিতে পারতেছি না।
হুম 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 তুমি মানুষের কাছে টাকা চাও?
শুনে না, আমি তো বলতেছি ভাই কেউ ভিডিও করেন না কিন্তু।
হুম হ্যাঁ বলো, বলে নাই
না না, বিয়ে করবো না।
পরে পরে আমি নাম্বার দিলাম, বিকাশ নাম্বার, পরে 10,000 টাকা দিলাম, তো কোনো সম্পর্ক হয়ে গেল।
না, তোমার বল না। হুম
পরে কইলাম আমার লগে একটা ভিডিও করেন, পরে আমার লগে একটা ভিডিও করলো, আয়না মন বা নাই না, করার পরে হ্যাঁ লগে কোনো সম্পর্ক নাই, হ্যাঁ আউট not করে কেন কেন
হুম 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 মারবো তোমাকে একটা।
না ভাই
দর্শক, আসল ঘটনা এটা না, আসল ঘটনা হলো আমরা আজকে যে গানটা লঞ্চ করতে যাচ্ছি মন ভাঙা আয়না, এই গানটি একটি অফিসিয়াল মিউজিক ভিডিও আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই। এবং এই অফিসিয়াল মিউজিক ভিডিওতে অভিনয় করেছে ওরা দুজন এই সিনেমার এই গানের মিউজিক ভিডিও নায়ক নায়িকা। এবং এই গানে এমন এমন কাহিনী আছে, এরকমই একটা দুর্ধর্ষ প্রেমের কাহিনী আছে এই গানে। এই গানের মধ্যে আপনারা দেখতে পাবেন ডিজে শাকিল পানিতে ঝাঁপ দিয়েছে এবং সেই পানি থেকে এই নায়িকা রূপা কিভাবে তাকে বাঁচালো, উঠায় আনলো। এবং এই ভিডিও আপনারা দেখে এরকম মজা পাবেন কি যে ডিজে শাকিল সারাক্ষণ ললিপপ খায়। আপনারা যদি ডিজে শাকিলের ললিপপ খাওয়ার এই মিউজিক ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই 2-3 দিনের মধ্যে রিলিজ হবে মামুনি সেন্টারে মন ভাঙা আয়না এই গানটি। রূপা,
এগুলো কি
জি বলেন।
তুমি পানিতে কিভাবে ভাঙলে বাঁচালে?
অভিনয় ছিল না আগে অভিনয় ছিল নাকি এটা আগে? হ্যাঁ বলো।
পানিতে যখন দেখছি ও পড়ে গেছে পানিতে, পা মানে আমাকে না পাওয়ার যেই সেটা দেখে আমি
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো অভিনয়।
আসলে মানে ঠিক থাকতে পারি না। এটা তো অভিনয়, তারপরে মানে আমি
তোমাকে যখন আমি মডেলিং করার জন্য ডাকলাম তখন তুমি বললে ভাইয়া আমার গাড়ি ভাড়াটা দিবেন।
জি
আবার তোমার আমি ইন্টারভিউ দেখলাম তুমি নাকি এক রাতে 10 লাখ টাকা ইনকাম করতে পারো।
হ্যাঁ, এরাও শুনছি, এরাও শুনছি, এরাও মনে ফাঁপড়।
ওটা ওটা তো উনি সাংবাদিকরা বলছে আমাকে, পরে ওটা না অনেক কাহিনী আছে,
তাহলে
হ্যাঁ,
দিলে
সাংবাদিকের এগুলো কাহিনী আছে, এটা সাংবাদিকটা হয়তো বাটপার দিয়ে বাটপারও আছে, বাটপারও আছে।
তো তুমি এরকম কথা কিভাবে বললে? তুমি কিভাবে জানো তুমি 10 টাকা ইনকাম করতে পারবে একদিনে?
আরে না, এটা কখনো সম্ভব? এগুলো হচ্ছে জাস্ট, এটা কোনোদিন সম্ভব বা শুনছেন কোনোদিন?
না না, প্রবলেম হলো ভাই, আমি বলি, আমি বলি মোমো, আমি বলি,
আমি তো জীবনে শুনিনি।
জানি, তুমি জানো, তুমি জানো।
এটা হচ্ছে সাংবাদিকরা মানে ভিউ কামানোর জন্য এটাই করে, এই কাজটা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাজটা করতে আমি বলি আমি বলি আমি বলি ভাই আমি বলি।
এটা কি আদৌ পসিবল? এক রাতে 10 লাখ টাকা,
আচ্ছা, ও কি বলবে? ও কি বলবে?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে ষড়যন্ত্র হচ্ছে, যে বললো রূপা, যে আমার আপু লাগে নায়িকা, উনি যে বললো যে 10 লাখ টাকা সাংবাদিক শিখাই দিছে, এটা কিন্তু 100% ভিউ পাওয়ার জন্য এই কাহিনীটা করছে। আমি আমার কাছে অনুরোধ যে এই কাহিনীটা কেউ না করার জন্য, কারণ আমরা তো আসি আপনাদের বিরোধ দিতে, আমরা তো ভুয়া নিউজ করতে পারি না, আপনারা তো ভুয়া নিউজ ছাড়তে পারেন না। তো আপনারা যদি শুনেন, আপনারা যদি শিক্ষা দেন যে মেয়েকে শিক্ষা দেন, যদি 10 লাখ টাকার কথা কইবেন, একজন হাতের নাতে ধরবেন, এই যে আমার মতো যেভাবে করলো এভাবে দিবেন, এগুলো কি ঠিক?
আর এটা কি আদৌ সম্ভব? সম্ভব।
আপনি বলেন, আপনারা তো একটা মিডিয়া, আপনারা তো শিক্ষা দিতে পারেন না ভিউ পাওয়ার জন্য না। তাই আজকালে আমি বলে দিচ্ছি, এভাবে কেউ কিছুই এগুলো করবেন না, আমার কাছে অনুরোধ। আর আমাদের এইগুলো সব এই পর্যন্ত যে কয়টা হয়েছে সব বিনোদন, আপনি বললে দেন সব বিনোদন,
এগুলো সব বিনোদন, জাস্ট সবাইকে মজা দেওয়ার জন্য, যেহেতু অভিনয় অভিনয় হচ্ছে সেটা আপনারা সবাই জানেন।
এটা মজা না করলে তো
সো এগুলো নিয়ে কেউ নেগেটিভ মন্তব্য করবেন না। আর যদি কেউ মন্তব্য করে সেটা যার যার মেন্টালি ব্যাপার, এগুলো না আমার কোনো কিছু যায় আসা যায় না।
আচ্ছা।